না, কিচ্ছু অসুবিধা নেই, সব থাকুক, ঠিক আছে? শুধু আমার সঙ্গে থাকুন।
সাংবাদিক এই রাজ্যে বৈদ্যুতিন চ্যানেলের কনাদ মোদক আজ সকালে প্রয়াত হয়েছেন, মাত্র 39 বছর বয়সে। দুরারোগ্য রোগে আক্রান্ত ছিলেন। সবাই মিলে চেষ্টা করেছেন, উনিও রোগের সাথে কয়েক বছর ধরে লড়াই করেছেন। এটা একটা অপূরণীয় ক্ষতি আমাদের। খুব প্রতিভাবান ছিল এবং খুব স্বচ্ছ সাংবাদিকতা বলতে যা বোঝায় এটাই কনাদ করত। এবং কনাদের যে মৃত্যু, একটা এই মৃত্যু কিভাবে ক্ষতিপূরণ হবে সেটা আমরা জানি না, কিন্তু একটা বিশাল ক্ষতি মুখে আমাদের পড়তে হয়েছে। এর আগেও আমরা কয়েকজনকে হারিয়েছি, বিশেষ করে আরও কয়েকজন আমাদের আগে, কনাদের আগে মৃত্যু হয়েছে। পরপর মৃত্যু আমাদের খুব ব্যথিত করে এবং এই মৃত্যু একদম অপূরণীয় ক্ষতি, এটা কোনোদিন পূরণ হবে না।